হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো কিন্তু আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেটের দেখবো এখানে, আর একটা দেখবো নেটের ওপর, সাদা নেটের ওপর কিন্তু একদম সিকোয়েন্সে কাজ করা আছে, চিকন সুতা দিয়ে কিন্তু দেখেন।
নেটের উপরে কাজ করে, এটাই আমাদেরকে আগে দেখান
এটাই আগে দেখায়, আপু যেহেতু বলছে নিজে মুখে আজকে, তাহলে এটাই আগে দেখায়।
যে অনেক সুন্দর লাগছে। সাদা তো এমনিতেই অনেকেই পছন্দ করে, নেটের উপরে কিন্তু একদম সুতার কাজ করা প্লাস হচ্ছে সিকোয়েন্স করা, একদম নতুন একটা কালেকশন কিন্তু এটা ভাইয়াদের।
আর কাপড় কিন্তু একদম সফট, একদমই সফট, তুলার মতো নরম কিন্তু এটা কিন্তু দেখেন। হ্যাঁ, কাঁথা স্টিচ কাজ করা যেটা কিন্তু, এই যে দেখেন এটা ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো দেখতে পারবেন। এটা জামা, শাড়ি, রন্না, গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
দেখেন সবই করতে পারবেন, জামা ওড়না 5 গজ হলেই হবে, 6 গজ শাড়ি করলে তো অনেক সুন্দর একটা শাড়ি হবে।
আর শাড়ি করলে লাগবে আপনার 6 গজ। হ্যাঁ,
এবং তার পাশাপাশি আপনারা যে কোনো ড্রেস তৈরি করতে পারেন।
এই যে ডিজাইন করে দেন, ডিজাইনটা একটু মেলে দেখাচ্ছি, ডিজাইন একটু মেলে দেখাচ্ছি, কারণ কি যাতে সবাই একটু বুঝতে পারে, সাদাটা তো বোঝা যায় না।
এই যে ডিজাইনগুলো আলাদা আলাদা থাকছে, দেখেন বুঝতে পারেন যে এটা কি ডিজাইন।
হ্যাঁ, এই যে দেখেন আপু পুরোটা ডিটেলসে বলে দেয়, কারণ কি আপনাদেরও যাতে সুবিধা হয়, আর আমরা মেলে মেলে দেখাই এই কারণে যাতে আমরা বুঝতে।
হ্যাঁ, সুবিধা হয়। এটা বহর কেমন থাকবে ভাইয়া?
আপু এটা বড়টা থাকে ফুল 2.5 হাত বড়, এখন দেখেন কত সুন্দর লাগে, একদম ফুল 2.5 হাত বড় থাকবে।
ফুল 2.5 হাত। দেখেন কত সুন্দর লাগছে। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন কিন্তু,
এই কালেকশনটা নিলে একটু দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ কি আমাদের এগুলো থাকে না।
কারণ এগুলো পরিমাণ কম আছে,
হ্যাঁ, এগুলো সাদা কাপড় বর্তমান থাকে না, সাদা একটা ভাইরাল একটা কাপড় কিন্তু দেখেন, এটা আবার সিকোয়েন্স করা আছে কিন্তু দেখেন।
থাকে না। এই যে এই ডিজাইনটা দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন আসছে সাদার মধ্যে। সাদা আসলে বেশি চলে, সব থেকে বেশি কিন্তু সাদা কালারটা চলে। এবং সাদা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, যেইটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
এই যে ডিজাইনগুলো দেখেন, দুইটা এটা কিন্তু দেখালাম একসঙ্গে কিন্তু দেখেন, একদম মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু থাকতেছে।
এই যে ডিজাইনগুলো দেখেন, সবগুলো ডিজাইনই অনেক সুন্দর। ভাইয়া এই সাদাটার গজ কত করে থাকবে
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো সেমি থাকবে, সাদাটাও সেমি দিয়ে দেবো আমরা, মাত্র 150 টাকা গজ থাকবে, অনলি 150 টাকা গজ থাকবে।
দাম? আচ্ছা, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডার
এই যে ডলার করা, এটাও কিন্তু 150 টাকা গজে থাকতেছে দেখেন।
অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে জামা, শাড়ি, রন্না, গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করে এখানে কালেকশনগুলো আমাদের শেষ হয়ে গেছে, পরিমাণ অল্প করে আছে দেখে আমরা দিয়ে দিচ্ছি।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, পরিমাণে কম আছে জন্য দামটা আসলে এত কম, অনলি 150 টাকা।
হ্যাঁ, কম, মাত্র 150 টাকা গজ।
যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যতটুকু প্রয়োজন।
যে মেরুন কালারটা দেখেন, যা দেখবেন তাই পাবেন কিন্তু আমাদের কাছে, কিন্তু এটা বলা লাগবে না।
জি
আর আমাদের কাস্টমার জানে যে আল্লাহর রহমতে রাহিমণি থেকে নিলে যেটা দেখবো সেটাই পাবো।
সেটাই,
আর ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টটা মিলে দেখে নিতে পারবেন যে ভাইয়াদের কাছে যেটা অর্ডার করছি ভাইয়ারা সেটা দিছে কিনা, তাহলে তো আরো মানে হ্যাঁ।
খুলে দেখে নেওয়ার অপশন আছে। এক কথায় মানে সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু রয়েছে আপনাদের জন্য।
এই যে লাইট ফুলটা,
এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। আবারও বলছি, ডেলিভারি চার্জ 150 টাকা।
এই যে বাঙ্গি কালার,
আর এই ভিডিওতে আপনারা যে কাপড়গুলো দেখছেন এগুলোর দামও কিন্তু থাকছে মাত্র 150 টাকা পার গজ।
এই যে কালো কালার দেখেন, এই যে পেস্ট, মানে ডিজাইনগুলো সবগুলোই সুন্দর, কিন্তু একটা ডিজাইনও আনচয়েস করার মতো না, সবগুলোই সুন্দর কালারগুলো।
খুবই দ্রুত অর্ডার করবেন, সবগুলোই সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন,
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে হলে আপনাদের যোগাযোগ করতে হবে ভাইয়াদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে, এবং অফলাইনেও আপনারা অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে সরাসরি ভাইয়াদের শপে চলে আসতে হবে।
এই যে দেখেন পিচ সবুজ কালার, কালারগুলো দেখেন।
ডেলিভারি চার্জ শুধু পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, খুবই সুন্দর।
এই যে এটা লাস্ট কালার আমাদের ভিডিওর কিন্তু এটা ইয়াস কালার।
এটা হচ্ছে একদম লাস্ট কালার। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭৪, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।